নমস্কার। বুড়ো হয়েছি, বয়স বাড়ছে, কিন্তু ভালো থাকার একটা প্রচেষ্টা আছে। আর এই প্রচেষ্টাকেই অন্যভাবে বলা যায় বয়স থামানোর যুদ্ধ। বয়সকে আমরা থামাতে পারবো? থামাতে পারবো না, সে তো বাড়বে, বেরিয়ে যাবে। কিন্তু তার মধ্যে আমাদের চেষ্টা করতে হবে আমরা কতটা ইয়াং থাকতে পারি, কতটা সুস্থ সবল থাকতে পারি, তার চেষ্টা করা। সেই চেষ্টা আমি করি, আর করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করি। আপনিও সুস্থ থাকুন, সবল থাকুন, সেটা কামনা করি। আপনি এগুলো করলে অপকৃত হবেন না, উপকারী পাবেন। আমরা এর আগে আলোচনা করেছি যা বয়স থামানোর যুদ্ধের বা অ্যান্টি এজিং একটা এক্সারসাইজ। আমরা সেখানে আজকে তিন নম্বর অ্যান্টি এজিং পার্ট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে Standing Calf Raise. এটা কি? আসলে হাঁটু এবং গোড়ালি এর সংযোগকারী যে মাংসপেশি, সে মাংসপেশি হচ্ছে কাফ। আর এই মাংসপেশির দুটো ভাগ আছে, একটা হচ্ছে গ্যাস্ট্রোনেমিয়াস, Gastrocnemius, আমার উচ্চারণে একটু অসুবিধা হতে পারে, যে না লিখে দিচ্ছি সেটা আপনারা একটু দেখে নেবেন ডিসক্রিপশানে। আর হচ্ছে Soleus. Soleus যে পেশি সেটা মূলত গ্যাস্ট্রোনেমিয়াসের নিচে থাকে, হাড়ের সঙ্গে যুক্ত থাকে, এর সঙ্গে অ্যাকিলিস নামে টেন্ডন থাকে। এই তিনটে অঙ্গ বা পেশি এরা মিলে আমাদের নিচের অংশকে সবল রাখে, সুস্থ রাখার একটা বড় ইয়ে। সাধারণত এটার উপর আমরা জোর দিই না, আমরা অন্যান্য ব্যায়াম করি, কিন্তু এই কাফ মাসেলের উপরে জোরটা খুব কম দিই, অথচ আমাদের শরীরটাকে ধরে রাখার ক্ষেত্রে এর ভূমিকা অত্যন্ত বেশি। সুতরাং লাফানো, ঝাঁপানো, দৌড়ানোর জন্যে এই কাফ মাসেলের ভূমিকা অত্যন্ত জরুরি। আর তাকে সবল রাখতে আমাদের এর যত্ন নিতে হবে। সেই যত্ন নিয়ে আজকে কথা বলবো। এই স্ট্যান্ডিং কাফ মাসেল রেইজটা আমরা কীভাবে করব? ছবিগুলো একটু দেখবেন। আমরা সোজা হয়ে দাঁড়াবো, মেঝের উপরে দাঁড়াই, ম্যাটের উপরে দাঁড়াই, সোজা হয়ে দাঁড়াবো। তারপরে পায়ের পাতা সামনের দিকে অর্থাৎ বুড়ো আঙুলের অংশে ওখানে ভর দিয়ে গোড়ালিটা ধীরে ধীরে উপরে তুলব। সোজা হয়ে দাঁড়িয়ে গোড়ালিটা উপরে তুলব, এক দুই সেকেন্ড অবস্থায় রাখবো, তারপরে আবার ধীরে ধীরে এটা নামাবো। এইটা আমরা অন্যভাবে করতে পারি, আমরা দুই হাতে ওজন নিয়েও করতে পারি। তাতে এই ওজন নিয়ে করাটা আর একটু কার্যকরী বেশি হয়, মাসেল শক্তিশালী হয়। এটা একটা খালি হাতের ওয়ার্কআউট। এটা করলে কি উপকার হয়? Gastrocnemius হাঁটুকে নমনীয় রাখে। আমরা যারা হাঁটুর ব্যথায় ভুগি তারা এই ব্যায়ামটা নিয়মিত করলে হাঁটুর ব্যথা কম থাকবে। আসলে দেখুন, আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, একজন ফিজিওথেরাপিস্ট আমাকে রেকমেন্ড করেছিলেন হাঁটুর ব্যথার জন্যে। তিনি বলেছিলেন যে হাঁটুর উপরের এবং নিচের পেশি যদি সবল থাকে তাহলে আপনাকে অন্য কিছু করতে হবে না, আপনি ভালো থাকবেন, ব্যথা কমে যাবে। আসলে এই পেশিগুলো দুর্বল হয় বলেই আমাদের হাঁটুতে ব্যথাটা করে, হাঁটুর উপর চাপ পড়ে, আমরা ক্ষয়ে যাওয়াটাকে বেশি অনুভব করি। আর সত্যি সত্যি আমি গত বছর দশেক এই ব্যায়াম করে আমি যেখানে বিছানা ধরেছিলাম সেটা এখন সুস্থ সবল আছি। আমি হাঁটাচলা করি, সিঁড়ি ভাঙি, দৌড়াই না। দৌড়ালে আসলে ওই যে হাঁটুটা ক্ষয়ে গেছে ওটা কোনো ব্যাড এফেক্ট হতে পারে ভেবে আমি দৌড়াই না, কিন্তু বাকিটা আমি করি এবং আমার হাঁটুর ব্যথাটা নেই। আর কিছুদিন ব্যায়াম না করলে আবার শুরু হয়। সেজন্য Gastrocnemius সেই হাঁটু ব্যথাকে, হাঁটুকে নমনীয় রাখে এবং ব্যথাকে কমায়। আর একটা Soleus, Soleus মূলত ভারসাম্য রক্ষা করে, এটা রক্ত সঞ্চালনে সাহায্যকারী। সুতরাং এই দুটো মূল কাজ এরা করে, আনুষঙ্গিক কাজ তো আছেই। শুনুন, যারা অ্যাথলেট, যারা দৌড়ঝাঁপ করে তাদের জন্য এই এক্সারসাইজ দুটো অত্যন্ত জরুরি। দেখবেন তারা নিয়মিত এটা করেন, উঠবস করে এই মাসেলগুলোকে সুরক্ষিত করতে পারেন, না হলে দৌড়ঝাঁপ করে সাফল্য পাওয়া সম্ভব নয়। আমরা তো অনেকেই ঠিকঠাক দাঁড়াতে পারি না, দাঁড়াতে অসুবিধা হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভারসাম্যের সমস্যা হয়। কিন্তু তারা কি আমরা করব না, এটা করতে পারি না? বিকল্প কি আছে? হ্যাঁ, বিকল্প আছে। আমি যদি দাঁড়াতে না পারি, আপনি দাঁড়াতে অসুবিধা হয়, তাহলে আপনি চেয়ারে বসবেন। চেয়ারে বসে পা মেঝেতে রাখবেন, পা মেঝেতে রেখে গোড়ালি আস্তে আস্তে সোজা হয়ে বসবেন।
হ্যাঁ, শিরদাঁড়া খাড়া করে বসবেন, পা গোড়ালিতে রেখে গোড়ালিটা আস্তে আস্তে উঁচু করবেন, নামাবেন, আস্তে আস্তে উঁচু করবেন, নামাবেন। এটা মূলত Soleus মাসেলের ক্ষেত্রে উপকারী বেশি, যদিও এটাই Gastrocnemius মাসেলের ক্ষেত্রে খুব একটা কাজ করে না। হ্যাঁ, কিন্তু নাই মামা থেকে কানামা ভালো, তাই সেই জন্যে আমাদের আমরা যদি না পারি তা আমরা বসে বসে করব। আগেরটা বললাম seated Calf Muscle রেইজের, এবার আমি বলবো যে assisted Standing Calf। আমরা দাঁড়িয়ে এটা করব, কিছুটা হেল্প নিয়ে করব। কীভাবে করব? সোজা হয়ে দাঁড়াতে ব্যালেন্সিংয়ের সমস্যা আছে, দাঁড়াতে পারবো না, সেই জন্য আমরা দেয়াল বা চেয়ার ধরে তারপরে করব। এতে পদ্ধতি স্ট্যান্ডিং কাফ মাসেলের মতনই, উপকারিতাও তাই, শুধু এটা সহজ একটা হেল্প নিয়ে করতে হবে, একটা অ্যাসিস্ট্যান্স নিয়ে করতে হবে, সেটা দেয়াল অথবা চেয়ারের। চেয়ারে বসে যেটা করলাম সিটেড মাসেল রেইজের, সেটা তো Soleus মাসেলের কাজ করে, তাহলে অন্য মাসেলের ক্ষেত্রে কি হবে? আমরা এটা একটু করতে পারি একটু পজিশান চেঞ্জ করে, অর্থাৎ চেঞ্জিং পজিশান এ আমরা এই কাজটা করতে পারি। বসে পা যেভাবে রেখেছিলাম তার থেকে একটু ভিতর দিকে টেনে নিতে হবে, টেনে নিয়ে গোড়ালি উঁচু করতে হবে, নামাতে হবে, উঁচু করতে হবে, নামাতে হবে। আপনি দেখুন নিজে একবার করে এই এক্সারসাইজটা Gastrocnemius মাসেলে কাজ করে। সুতরাং এই দুটো মিলে একটা সম্পূর্ণ আমরা বসে বসেই সম্পূর্ণ উপকারিতাটা পেতে পারি। স্ট্যান্ডিং কাফ মাসেল রেইজটা আমরা খালি হাতে দাঁড়িয়ে করলাম, কিছু একটা ধরে করলাম, এই দুইভাবে করলাম। আর একভাবে করতে পারি, সেটা হচ্ছে কোনো সিঁড়ি বা স্টেপের উপর দাঁড়িয়ে, সেটা না ধরে করতে পারি, ধরেও করতে পারি। ধরে করাটা বাঞ্ছনীয়, কারণ না হলে আমাদের তো বয়স হয়েছে, ব্যালেন্সিংয়ের সমস্যা হতে পারে। যাদের বয়স কম বা পারেন তারা না ধরে করবেন। সেটা হচ্ছে কোনো এক সিঁড়ির উপর দাঁড়াতে হবে বা মাটি থেকে সামান্য উঁচু যে খাদ আছে খাদটার উপর দাঁড়িয়ে, যাতে গোড়ালিটা একটু মাটির লেভেল থেকে নিচে যায়, গোড়ালিটা এই যে লেভেল আছে লেভেল থেকে একটু নিচে যায়, এরকম ভাব জায়গায় দাঁড়াতে হবে। দাঁড়াতে হবে সামনের পায়ের সামনের অংশে ভর দিয়ে, এই যে বুড়ো আঙ্গুলের যে অংশটা, সেই জায়গাটা ভর দিয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে আস্তে আস্তে গোড়ালিটা তুলতে হবে, কিছু সময় থাকতে হবে এক দুই তিন সেকেন্ড। তারপরে গোড়ালিটা ধীরে ধীরে নামাতে হবে, নামাতে হবে। ওই যে আমি যে লেভেলে দাঁড়িয়ে আছি সেই লেভেল থেকে নিচে খানিকটা নিচে নামিয়ে আবার ওটা তুলে পজিশন আনতে হবে। এটা হচ্ছে একটা, এইভাবে করতে হবে। আরেকটু ভালো উপকার পেতে আমরা হাতে ডাম্বেল নিয়ে করতে পারি। অনেক সময় ডাম্বেল থাকে না বাড়িতে, আমরা দুটো জলের বোতল হাতে নিয়ে, জল ভর্তি জলের বোতল হাতে নিয়ে করতে পারি, সেটা ডাম্বেলের কাজ দেবে। এটাও একইভাবে স্ট্যান্ডিং কাফ মাসেল রেজ যেভাবে করেছি সেইভাবেই করব, শুধু হাজে ওজন থাকবে। এই ওজনের ফলে আমাদের বেশি আরও কার্যকরী হয়, বেশি আমাদের বেশ বেশি আরও বেশি কার্যকরী হয়। আসলে আমরা তো জিমে গিয়ে, ইয়ং যারা তারা জিমে গিয়ে কাজ করে, আমাদের জিও জিমে যাওয়া সম্ভব হয় না। সুতরাং এটা এক ধরনের ওয়ার্কআউট নানাভাবে আমরা করতে পারি, ঘরে বসেই করতে পারি, তবে এটা নিয়মিত করতে হয়। কিন্তু এই করতে গিয়ে কিছু কাজ করা যাবে না। কি করা যাবে না? যেমন খুব বেশি সামনের দিকে ঝোঁকা যাবে না, সামনের দিকে ঝুঁকে গেলে আমরা পড়ে যেতে পারি। এই এক্সারসাইজটা, ওয়ার্কআউটটা আমরা সবাই করতে পারি, সব বয়সের ছেলে মেয়ে করতে পারি, কম হোক বেশি হোক বুড়ো হোক, তবে সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু আপনার যদি কোমরে, হাঁটুতে বা পায়ে আঘাতজনিত কোনো ইনজুরি থাকে তাহলে আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন, তারা বলে দেবেন এটা করা কতটুক করা বা কখন করা ঠিক হবে। প্রশ্ন হচ্ছে আমরা কতবার এটা করব, আমরা কতবার এই এক্সারসাইজ করব? আমরা দশ থেকে ত্রিশ বার করতে পারি, একবারে না করে বারবার করতে পারি। সকালে করলাম, দুপুরে করলাম, বিকালে বা রাত্রে যখন সময় পাবো, একটু একটু করে আমাদের সাধ্য অনুসারে, সময় অনুসারে আমরা এই ব্যায়ামগুলো করতে পারি। আসলে বয়সটাকে কিছুটা থমকে দিতে, নাতিপুতিদের সাথে একটু আড্ডা বাড়াতে, একটু ঘোরাঘুরি করতে আমাদের চেষ্টাটা আমাদেরই করতে হবে। কেউ হাত ধরে করে দেবে না, তারা বরং বড় জোর ওষুধ ওষুধ এনে দেবে, ওষুধ খাও, ওষুধ খাও, সবল থাকো। কিন্তু শরীরটা আমার, তাকে সবল রাখতে আমাকে উদ্যোগী হতে হবে, আর আমাকেই যে কোনোভাবে এই এক্সারসাইজটা করতে হবে।
আমরা সবাই মিলে একসঙ্গে ভালো থাকবো, তাই তো? আমার ভালো থাকার একটা দিক আছে, আমি ইউটিউব করছি, একটু সাবস্ক্রাইব করে দিন। ওই যে লাল বাটনটা আছে ডান দিকে কোনায়, ওখানেও টাচ করে দিন, তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারবো, আমি আর একটু উদ্যোগী হতে পারবো, উৎসাহিত হব। এইটুকু আপনারা করবেন না? করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। নমস্কার।